এখন কথা বলবো আমাদের ব্রিটিশ বাংলা সংগ্রামী আন্দোলনে এবং আমাদের উপমহাদেশে প্রথম যে সশস্ত্র প্রতিরোধ গড়েছিল মীর নিসার আলী, তাকে তিতুমীর নামে ঠিকই তিতুমীর আমরা জানি সকলে বারাসাতের বাতের কেল্লা নির্মাণ করেছিল। ওই সময় মীর নিসার আলী তিতুমীর তিনি পশ্চিমবঙ্গেরই জন্মগ্রহণ করেন। বর্তমানে তিতুমীর মীর নিসার আলী তিতুমীর তিতুমীরের তার সশস্ত্র প্রতিরোধে কারণেই কারণেই তিনি ওই সময় ব্রিটিশ প্রায় পাঁচ হাজার সৈন্য এবং স্থানীয় অস্ত্র নিয়ে বেশ একটা ব্রিটিশ বিরোধী সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলেছেন এবং স্থানীয় ব্রিটিশ তোষামোদকারী জমিদার এবং ব্রিটিশ বিভিন্ন বেশ কিছু দুর্গ আমাদের এই যশোর, ফরিদপুর এবং নদিয়া বেশ কিছু এলাকা তিনি দখলমুক্ত করেছেন। প্রায় পাঁচ হাজার সৈন্য ছিল এবং বাতের কেল্লা ছিল বারা বারাসাতের এবং নারিকেল বাড়িয়ায়। তিনি তার এই বাতের বাতের কেল্লা দুর্গটি হার্ডিং তাতাও আঠারোশো সালের দিকেই তিনি অক্টোবর মাসের দিকে আঠারোশো তিরাশি সালের অক্টোবর মাসের দিকে তিনি তৈরি করেছেন এবং বেশ একটা প্রহত প্রতিরোধ দেখাতেন, কিন্তু শেষ মতো টিকতে পারেনি। নভেম্বর মাসের দিকে এসেই লর্ড হার্ডিংসের কারণে এই বাতের কেল্লা ভেঙে দেওয়া হয়, উড়িয়ে দেওয়া হয়। মীর নিসার আলী তিতুমীর সহ প্রায় চল্লিশ জন নিহত হন এবং ওখানকার একজনকে ব্রিটিশরা তখন ফাঁসি বা মৃত্যুদণ্ড দিয়েছিল। তিনি আমাদের প্রথম যে শহীদ যে কোনো এই ব্রিটিশ ভারত আন্দোলনে। এই ছিল মীর নিসার আলী তিতুমীর। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।